প্রিয় দর্শক, স্বপ্নের তিস্তা সেতুই রঙের আঁচড় পড়েছে। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার জন্য। প্রিয় দর্শক, দেখতেছেন তিস্তা সেতুর রেলিংয়ে রঙের আঁচড় পড়েছে, অর্থাৎ রং করার কাজ শুরু হয়েছে। এটি একটি ভালো দিক। দীর্ঘদিন থেকে এই ব্রিজটি এরকম অবস্থায় ছিল, রং হচ্ছিল না বা হচ্ছে লাইটিং ব্যবস্থার কোনো কাজের পরিবর্তন ছিল না। আমরা গতকাল গিয়ে দেখেছি ব্রিজের ব্যাপক একটি পরিবর্তন, অর্থাৎ ব্রিজের রেলিংয়ের রঙের কাজ দ্রুত গতিতে চলছে। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই দেখতে পাবেন আমরা যে রেলিংয়ের যে ভিডিওটি জুম করে দেখানোর চেষ্টা করলাম, রঙের কাজের যে দৃশ্যটি সেটি দেখলেন। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই জানেন ব্রিজটি এই বছরই একটু উদ্বোধন হওয়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে, যদিও বা নির্দিষ্টভাবে তারিখটি আমরা জানতে পারি নাই। অবশ্যই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তারিখটি নির্দিষ্টভাবে জানিয়ে দিলে আপনাদেরকে আমরা সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে তারিখটি জানিয়ে দেবো। আপনারা অবশ্যই নিয়মিত আমাদের পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন নতুন আপডেট দেওয়া মাত্রই আপনারা সহজে সেই তথ্যগুলো দেখতে পারেন। প্রিয় দর্শক, চৈত্রি মাস চলছে এবং ব্যাপক ধুধু বালুচর, বালুর জন্য পা রাখতে পারি না এবং রোদের তীব্রতা ব্যাপক ছিল, যদিও বা রমজান মাস এবং নদীতে পানির হচ্ছে অনেক উচ্চতা কমে গিয়েছে। আমরা জুম করে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, পর্যায়ক্রমে এই ব্রিজটি রঙের কাজ শেষ হবে এবং রঙের কাজ শেষ হলে এবং দ্রুততম সময়ের মধ্যে ব্রিজটি উদ্বোধন করা হবে। প্রিয় দর্শক, দেখতেছেন ব্রিজের উপরে একটি হচ্ছে গাড়ি। এই গাড়িটি কী কাজে ব্যবহৃত অবশ্যই সেটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনাদেরকে অনুরোধ করব, আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, সেই সঙ্গে একটি লাইক, একটি কমেন্টস করবেন, যাতে করে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে উৎসাহ বোধ করি। প্রিয় দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, তিস্তা ব্রিজের রঙের কাজ শুরু হয়েছে, এটি দ্রুততম সময়ের মধ্যে শেষ হবে। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।